আজকের থেকে পাক উপমহাদেশ এইটা দারুল ইসলাম নয়, দারুল হরব। এদের বিরুদ্ধে আন্দোলন করা, সংগ্রাম করা প্রত্যেকটা মুসলমানদের জন্য ফরজ। সেই দিনই কিন্তু ব্রিটিশ বিরোধী আন্দোলনের সূচনা হয়েছিল। কাজে কেউ ভাবিয়েন না যে আজকে স্বাধীনতার বীজ একাত্তর বা সত্তরে বীজ বপন হয়েছিল, এটা ভুল। বরং আঠারোশো তিন ইসাই সালে স্বাধীনতার বীজ বপন হয়েছিল। আঠারোশো সাতান্ন ইসাই সালে সিপাহী বিপ্লব, আজাদী আন্দোলন হয়েছিল। সেটা সূচনা কে করেছে? মুসলমান, অন্য কেউ না, মুসলমানরাই সূচনা করেছিল। পরবর্তীতে অংশগ্রহণ করেছে সবাই। এরপরে উনিশশো উনিশশো সাতচল্লিশে দেশ ডিভাইডেড হয়ে গেল, ব্রিটিশ বিদায় হয়ে গেছে। ব্রিটিশ বিদায় হওয়ার পরে আমরা প্রথম বিজয় অর্জন করছি, ঠিক না? প্রথম ছিচল্লিশে প্রথম ব্রিটিশ হটাও আন্দোলনে দেশ স্বাধীন হয়েছে, এই প্রথমবার। এরপরে আবারও আমরা পাকিস্তানের জন্য আন্দোলন করেছি, সেখানেও ছিল মুসলমানদের সংখ্যাগরিষ্ঠ, মুসলমানরা আন্দোলন করেছে। সেই আঠারোশো সাতচল্লিশে উনিশশো সাতচল্লিশে যে দেশ ডিভাইডেড হয়েছে, সেখানেও কিন্তু মুসলমানদের ভূমিকা, তাদের কারণেই দেশ ডিভাইডেড হয়ে আবার দ্বিতীয়বার স্বাধীন হলাম। পেলাম আমরা পাকিস্তান নামে এক ভূখণ্ড। কি পেলাম ভাই? পাকিস্তান নামে এক ভূখণ্ড দ্বিতীয়বার। কোথার থেকে? ভারত থেকে, ইন্ডিয়ার থেকে, ঠিক না? পাকিস্তানের দুইটা অংশ, পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান। দুই মেরুতে অবস্থানকৃত দুই পাকিস্তানের মধ্যে ব্যবধান সতেরোশো কিলোমিটার। সতেরোশো কিলোমিটার দূরত্বে দুই মেরুতে দুইটা দেশ একই নামে ভারত থেকে ভাগ হওয়ার পিছনে কারণটা কি ছিল? এই কারণটা আমাদের সবাই আবিষ্কার করতে হবে, জানতে হবে। এখানে ঋতুর কোনো কারণ না, ওদের ঋতু আমাদের ঋতু সম্পূর্ণ ভিন্ন। ভাষার কারণে না যে ভাষার কারণে ডিভাইডেড হয়েছে, না, ওদের ভাষা আমাদের ভাষা সম্পূর্ণ ভিন্ন, সংস্কৃতিও ভিন্ন, সবই ভিন্ন, ভূমিও ভিন্ন। তারপরে দুইটা দেশ একই নামে ভারত থেকে পৃথক হওয়ার মূল কারণ কি ছিল? ওরা সংখ্যাগরিষ্ঠ মুসলমান, আমরাও সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের কারণেই, ইসলাম মুসলমানের কারণেই এই দেশ ভারত থেকে ভাগ হয়েছিল। যদি ওই সময় ওই সময় ভারত থেকে দেশ আলাদা না হয়ে কি হইতো, আজকে বাংলাদেশকে আসাম, ত্রিপুরা, ক্যালকাটার সাথে মিশিয়ে যদি ভারতের সাথে মিশিয়ে দেওয়া হতো, আর আজাদ কাশ্মীর, জম্মু কাশ্মীরকে পাকিস্তানের সাথে, হায়দ্রাবাদকে পাকিস্তানের সাথে মিলিয়ে যদি তাদেরকে ভিন্ন পাকিস্তান এবং আমাদেরকে আলাদা করে ভারতের সাথে মিক্সড করা হতো, তাহলে কিয়ামত পর্যন্ত আন্দোলন করতে পারতাম, লেকিন বাংলাদেশ নামীয় স্বাধীন দেশ আমরা পেতাম না।
ভারত থেকে ব্রিটিশ হটাও করার কারণেই আমরা পেয়েছি পাকিস্তান। পাকিস্তান হওয়ার কারণে যখন পশ্চিমারা আমাদের অধিকারকে রক্ষা করতে পারে নাই, আমাদের দাবিকে পূরণ করতে পারে নাই, মৌলিক অধিকার দিতে পারে নাই বিধায় আবার আমরা তাদের মধ্যে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। এই আন্দোলন সংগ্রামের ভিত্তিতে আমরা একাত্তরে বাংলাদেশ নামীয় একটা দেশ পেলাম। তাহলে দেখেন সব জায়গায় কিন্তু ভূমিকা আমাদের মুসলমানদের। কাজে যেহেতু মুসলমানরা সব জায়গায় আন্দোলন সংগ্রাম করে, কাজে মুসলমানের এন্টি যারা আছে তারা তো আমাদের বিরুদ্ধে লড়বি, যেহেতু শত্রু আমি, আমাদের ব্যাপারে তো বলবি, আমাদেরকে বকবি, শত্রু মনে করবি, আমাদের আঘাত করতে চাবি, কি কথা ঠিক না? এখন ওরা মূল থিম থিওরি জানে। কি থিম থিওরি জানে? আচ্ছা দেখো, আসলে মূল একজন মানুষ লড়ে কেন, একজন মানুষ এইটা হয় কেন, নীতি ও আদর্শ শিক্ষার কারণে। এর জন্য ওরা রন্ধ্রে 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 ইসলাম যেন শিখতে না পারে, ইসলাম অনুযায়ী চলতে না পারে, এর জন্য শিক্ষা ব্যবস্থার মধ্যে, সংস্কৃতির মধ্যে এমন কিছু অপসংস্কৃতি, অপশিক্ষা ঢুকিয়ে দিয়েছে। জন্মগ্রহণ করে মুসলমানের ঘরে কিন্তু আল্লাহকে স্বীকার করবে না, জন্মগ্রহণ করে মুসলমানের ঘরে ইসলামকে পছন্দ করবে না, জন্মগ্রহণ করে মুসলমানের ঘরে আমার নবীকে নেতা মানবে না, জন্মগ্রহণ করে ইসলামের ঘরে কোরআন আদর্শ হিসেবে গ্রহণ করবে না। তাই হচ্ছে, কি কথা ঠিক না? দেখেন বর্তমান সচেতন নাগরিক এরা সচেতন হয়েছে, আগেকার জমানার মতো এখন আর মানুষ নাই। গোটা বিশ্বের মধ্যে মুসলমানরা আবার নতুন ভাবে জাগ্রত হওয়া শুরু করছে গোটা বিশ্বের মধ্যে। দেখেন ভারতের গেরুয়া বাহিনী, হিন্দুত্ববাদ গেরুয়া বাহিনী বারবার আমাদেরকে যুদ্ধের জন্য উস্কানি দিচ্ছে যে আমাদের সাথে যুদ্ধ করো। সেখানে মুসলমানদের উপর যে অত্যাচার করা হচ্ছে, নির্বিচারে মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে, আজকে আমার মা বোনদের ইজ্জত লুণ্ঠন করা হচ্ছে, আজকে আমাদের মুসলমানদের অধিকারকে হরণ করে বোরখা পরতে দেবে না, কলেজে যেতে দেবে না। আজকে মুসলমানরা জাগ্রত হয়েছে, প্রতিবাদ করা শুরু করেছে, আল্লাহু আকবারের ধ্বনির মাধ্যমে প্রতিবাদ করছে অলরেডি। সেই আপনার আমার এক মুসলিম মেয়ে মুস্কান, আমার এক মুসলিম মেয়ে মুস্কান, সে প্রতিবাদ করেছে, আল্লাহু আকবার ধ্বনি দিয়েছে, হাজারো গেরুয়া পার্টি এক আল্লাহু আকবারের ধ্বনির সামনে পরাজিত হয়েছে। কথা ঠিক না? আমাদেরকে আল্লাহু আকবারের ধ্বনি আবার উচ্চারিত করতে হবে, গোটা দুনিয়া ছড়িয়ে দিতে হবে। এটা এমন এক ধ্বনি যে ধ্বনির সামনে রাজা গৌর গোবিন্দ তখ্ত তাউস টিকতে পারে নাই, ধ্বংস হয়ে গেছে। কাজেই মনে রাখতে হবে ইসলামী বিপ্লব, ইসলামী আন্দোলনের যখন সূচনা হয়েছে, হচ্ছে, কাজেই ওরাও চাবে যেন কোনো অবস্থাতেই যেন মুসলমান সামনে বাড়তে না পারে। এর জন্য আমাদেরকেও চেষ্টা করতে হবে, মুসলমানদের অপসার করতে হবে এবং শান্তি প্রতিষ্ঠিত করতে হবে। দেখেন মুসলমান তো ইসলামের বাইরে সংগঠন করার সুযোগই নেই। আমি মুসলমান, আমার নাম ইসলাম অনুযায়ী। আমি মুসলমান, আমার বাপ মার বিবাহ হয়েছে ইসলাম অনুযায়ী। আমি মুসলমান, আমার বিবাহ হয়েছে ইসলাম অনুযায়ী। আমি মুসলমান, আমার কাপড় হবে ইসলাম অনুযায়ী, জানাজা হবে ইসলাম অনুযায়ী, দাফন হবে ইসলাম অনুযায়ী, কবর হবে ইসলাম অনুযায়ী। আমার সংগঠন হবে, রাজনীতি হবে, আমার নেতা হবে, সেখানে কোথায় ইসলাম? কোথায় ইসলাম নেই, ইসলামের কোনো ছোঁয়া নেই, ইসলামের কোনো ছাপ নাই। এটা আমাদের মাথার মধ্যে নিতে হবে। আমি মুসলমান, সব জায়গায় ইসলাম চাই, ইসলাম অনুযায়ী আমি দেশ সাজাতে চাই, আমাকে সাজাতে চাই। কি কথা ঠিক না? প্রশ্ন হতে পারে এখানে হিন্দুরা করবে কেন, গায়রে মুসলিমরা সংগঠন করবে কেন? মুসলমান করবে দুনিয়া এবং আখিরাতে মুক্তি পাওয়ার জন্য, আর অন্য অন্য গায়রে মুসলিমরা ইসলামী সংগঠন করবে দুনিয়াতে শান্তি পাওয়ার জন্য, শান্তি পাওয়ার জন্য। কিন্তু ইসলামের বাইরে কেউ কোনোদিন শান্তি দিতে পারে না, শান্তি আসতে পারে না। এর জন্য আমি আজকে যারা এখানে এসেছেন, আমি আমার ছাত্র বন্ধুদেরকে বলবো, ইসলাম নিয়ে চিন্তা করেন, ইসলাম নিয়ে ভাবেন, ইসলাম নিয়ে গবেষণা করেন। যদি মুসলমান বিজাতিদেরকে অত্যাচার করত, ধ্বংস করার চক্রান্ত করত, তাহলে ভারতবর্ষে একটা মন্দিরও থাকার কথা না, একজন হিন্দু থাকার কথা না। কারণ সাতশো সাড়ে সাতশো বছর পর্যন্ত এককভাবে শাসক ছিলাম আমরা, সেখানে অন্য জাতি থাকবে কেন? থাকা তো কথা ছিল না। কিন্তু মুসলমান কোন জাতির উপরে আক্রমণ করে না, কোন জাতির উপরে জুলুম করে না, অত্যাচার করে না, অবিচার করে না। এই কারণেই পাক ভারত উপমহাদেশে এখন হিন্দুর সংখ্যা বেশি এবং মন্দিরের সংখ্যা বেশি। কথাটা বোঝাতে পারছি? তো অন্যান্য গায়রে মুসলিমরা সংগঠন করবে শান্তি পাওয়ার জন্য, আর মুসলমানরা এই সংগঠন করবে ইমানের কারণে, ইসলামের কারণে, মুসলমান হওয়ার কারণে। দুনিয়া তো শান্তি, আখিরাতে মুক্তি। কথা ঠিক না ভাই? আমার শেষ কথা হলো এই, যারা আল্লাহকে বিশ্বাস করি, যারা কিয়ামতকে বিশ্বাস করি, আমি বিশ্বাস করি আমার প্রত্যেকটা কথা এবং কাজের জবাব আল্লাহর কাছে দিতে হবে। কথা ঠিক না? কাজে আমি যে সংগঠন করি, যে দল করি, সেই দলের ব্যাপারে যদি আল্লাহ প্রশ্ন করে আমি কি জবাব দেবো? এই জবাব আমাদের ঠিক করে তারপর কবরে যাওয়া উচিত। যেহেতু মুসলমান, শুধু দুনিয়া কি শেষ জিন্দিগি মনে করি না, দুনিয়াই শেষ এটা বিশ্বাস করি না, পরবর্তী এক জিন্দিগি আমার আছে, এই বিশ্বাস আমার মধ্যে আছে। সেহেতু শুধু দুনিয়া নিয়ে আমি চিন্তাই করতে পারি না। আমি একবার মাহফিলে গেলাম, এক ছাত্র, মেধাবী এক ছাত্র আমার কাছে দোয়া চাইতেছে, হুজুর আমার আমি দোয়া চাই যেন আল্লাহ পাক আমাকে দেশ এবং জাতির খেদমত করার তৌফিক দেন। আমি বললাম তুমি চমৎকার দোয়া চেয়েছো, কিন্তু তোমার দোয়া পূর্ণাঙ্গ হয়নি, অপূর্ণাঙ্গ। তো তা আবার কি? আমি বললাম দেশ ও জাতির খেদমত কি হিন্দুরা করে না? করে, খ্রিস্টানরা করে, নাস্তিকরা করে।
তাহলে তুমি তো মুসলমান, তোমার জন্য স্বতন্ত্রতা কি রইল? সবাই তো দেশ ও জাতির খেদমত করে, কিন্তু তোমার মুসলমান হিসেবে স্বতন্ত্রতা কি আছে? স্বতন্ত্রতা নাই তোমার কাছে। এখন সে আমার দিকে তাকায় দিচ্ছে। আমি বললাম, তুমি এইভাবে দোয়া চাও? হুজুর আমি দোয়া চাই আমি ইসলাম, দেশ ও জাতির খেদমত করতে পারি, ইসলাম, দেশ ও জাতির খেদমত করতে পারি। কাজে আমি আমার ছাত্র বন্ধুদেরকে বলবো, আমাদের প্রত্যেকের মধ্যে এই দোয়া চাওয়া উচিত, এই ভাবনা থাকা উচিত, আমি দেশ, জাতি, ইসলাম, দেশ ও জাতির জন্য খেদমত করতে পারি। কি কথা, ঠিক আছে না ভাই? আমি দেশ, জাতির খেদমত ইসলামকে বাদ দিয়ে নয়, ইসলামকে নিয়ে দেশের খেদমত করব, ইসলামকে নিয়ে জাতির খেদমত করব, ইসলামকে নিয়ে জাতির সেবা করব, ইসলামকে নিয়ে এই দেশের উন্নয়নের চেষ্টা করব, ইসলামকে বাদ দিয়ে নয়। কাজে আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে ইসলাম অনুযায়ী দেশ গড়ার এবং ইসলাম অনুযায়ী নিজেকে গড়ার তৌফিক দান করেন। আর তোমরা আসছো, এর জন্য তোমাদের ধন্যবাদ। আমি ইনশাআল্লাহ বিশ্বাস করি বরিশাল কলেজের ছাত্ররা আগামী।